আসসালামু আলাইকুম, আমি ডক্টর রিয়াজউদ্দিন রিজভী। আজকে আপনাদের সাথে কথা বলবো জ্বর নিয়ে। আমরা জ্বর হলে কি প্রথমেই অ্যান্টিবায়োটিক খাবো? প্রশ্ন হচ্ছে অ্যান্টিবায়োটিক খাবো কি না। তো জ্বর হলে প্রথমে আমরা অ্যান্টিবায়োটিক খাবো না, প্রথমে হচ্ছে আমরা নর্মাল সিমটোমেটিক ট্রিটমেন্ট নিব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী জ্বর যদি তিন দিনের বেশি হয় সেক্ষেত্রে আমরা পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক শুরু করব। তো জ্বরের সাথে আরও কিছু লক্ষণ থাকতে পারে, যেমন মাথা ব্যথা, শরীরে ব্যথা, র্যাশ হওয়া, পাতলা পায়খানা হওয়া। সেই ক্ষেত্রে আমরা চিকিৎসকের পরামর্শ নিব এবং কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা চিকিৎসকের সিদ্ধান্ত অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করব। অ্যান্টিবায়োটিক আমরা যখন শুরু করব চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, অ্যান্টিবায়োটিকের ডোজ শেষ করার আগেই অনেকের শরীর ভালো হয়ে গেলে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিই। তো এটা করা যাবে না, কারণ অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে ব্যাকটেরিয়াকে কিল করা অথবা এটাকে ডেস্ট্রয় করে রাখা। সেক্ষেত্রে যদি ব্যাকটেরিয়া টোটালি কিল না হয়, এই ব্যাকটেরিয়াগুলো পরবর্তীতে আপনাকে আবার আক্রমণ করবে। সেক্ষেত্রে আমাদের অ্যান্টিবায়োটিক ডোজ কমপ্লিট করতে হবে। এই জন্য আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক খাবো এবং অ্যান্টিবায়োটিক পরিপূর্ণভাবে ডোজ কমপ্লিট করব। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।